আজ বুধবার ১৯ মার্চ ২০২৫, ৫ চৈত্র ১৪৩১ বঙ্গাব্দ, ১৮ রমজান ১৪৪৬ হিজরি। জানিয়ে দেব আজকের দৈনিক আমার দেশ পত্রিকার শিরোনামগুলো। হাওর ধ্বংস করে আব্দুল হামিদের প্রমোদ সড়ক, ৫,০০০ কোটি টাকার দ্বিতীয় প্রকল্প নিয়ে বিপাকে সরকার। ওয়েদার ধ্বংস করে অল ওয়েদার সড়ক। কৃষকের জন্য গলার কাটা ধান উৎপাদনও কমছে। অকাল বন্যায় ৩ জেলায় জীববৈচিত্র্যের বিরূপ প্রভাব। পরিবেশবিদদের আপত্তি আমলে নেয়নি hasina সরকার। মন্তব্য প্রতিবেদন, আওয়ামী লীগের অনিশ্চিত যাত্রা। অস্ত্র আমদানিতে ৭৩০ কোটি টাকা কমিশন পান তারেক, আমার দেশ অনুসন্ধান। কর ফাঁকি দিয়ে আনা হয়েছিল রেমিটেন্স হিসেবে। চাপ তৈরি করে আদায় করা হয় করমুক্ত সুবিধা। এখনও অ্যাকাউন্টে রয়েছে ২৭০ কোটি টাকা। গাজায় ইসরায়েলি বর্বর হামলায় ৪ শতাধিক ফিলিস্তিনি নিহত। প্রধানমন্ত্রীর ৪ ঊর্ধ্বতন কর্মকর্তার মৃত্যু। নিহতদের অধিকাংশ নারী, শিশু ও বয়স্ক। মার্কিন পরামর্শে হামলা, হোয়াইট হাউসের স্বীকারোক্তি। জাবির ৯ শিক্ষক, ২৮৯ ছাত্রলীগ ক্যাডার বহিষ্কার। জুলাই বিপ্লবে হামলা, ১৫ জুলাইকে কাল রাত ঘোষণা। hasina শেখ পরিবারের ৪ হলের নাম বাতিলের সিদ্ধান্ত। hasina পরিবারের ৩৯৪ কোটি টাকা ফ্রিজ। সংখ্যালঘু নির্যাতন, তুলসী গ্যাবার্ডের বক্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ঢাকার। প্রতিদিন দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম জানতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। এবার শেষের পাতা। যমুনা রেল সেতু উদ্বোধন, যোগাযোগ ও বাণিজ্যে নতুন দিগন্তের সূচনা। সাবেক প্রতিমন্ত্রী খালিদ মাহমুদের লুটপাট, নৌপরিবহন মন্ত্রণালয়। নিয়োগ ও পদ বাণিজ্যে এবং টেন্ডারবাজিতে কামিয়েছেন হাজার কোটি টাকা, দুদকের অনুসন্ধান শুরু। সশস্ত্র গোষ্ঠী আরসার প্রধানসহ গ্রেপ্তার ১০। জাতীয় ঐক্যমত্য কমিশনে সংস্কার প্রস্তাব, একই ধরনের মতামত তুলে ধরবে বিএনপি ও মিত্ররা। ৩১ দফার আলোকে প্রস্তাবনা চূড়ান্ত। সংবিধান সংস্কার সংসদের মাধ্যমেই করা উচিত। নির্বাচন বিলম্বিত হয় ইস্যুতে একমত হবে না। প্রথম বৈঠক এলডিপির সঙ্গে, কাল থেকে ঐকমত্য কমিশনের ধারাবাহিক সংলাপ শুরু।